আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে বাসায় তৈরি করব শীতের হচ্ছে পুলি পিঠা, নারকেল পুলি, আর হচ্ছে সাথে হচ্ছে ভাপা পিঠা তৈরি করব। তো পিঠা হচ্ছে আম্মু তৈরি করছিল আর আমি হচ্ছে সাথে তাকে হেল্প করছিলাম। তো আমার আম্মু হচ্ছে অনেক সুন্দর পিঠা এবং আচার তৈরি করতে পারে। তো যেহেতু শীত চলে আসছে আর আবিহার দাদা হচ্ছে সব কিছু নিয়ে এসেছিলো শীতের পিঠা খাওয়ার জন্য যে যে উপকরণ দরকার হয়, দুধ, নারিকেল, গুড় ইত্যাদি সব কিছু তিনি নিয়ে এসেছিলেন। সো সেগুলো দিয়ে হচ্ছে আজকে পিঠাটা তৈরি করব। আবিহার বাবা হচ্ছে অনেক পিঠা পছন্দ করে, আর তার চেয়ে বড় কথা হচ্ছে এখন আবিহা অনেক বেশি পিঠা লাইক করে। সো এই তো পুলি পিঠাগুলো হচ্ছে তৈরি করে নিলাম। তো আম্মু হচ্ছে ইয়া করে মানে কেটে দিচ্ছিলো, আর আমি হচ্ছে ভিতরে নারিকেল দিয়ে হচ্ছে পিঠাগুলো তৈরি করলাম। এই তো বেশি পরিমাণে আসলে করিনি, যেহেতু মানুষ আমরা অল্প এবং দেখা যায় আমি এভাবে মিষ্টি জিনিস খেতে পারি না, যতটুকু খাওয়ার ওর বাবা আর আবিহাই খাবে। এই তো এখানে হচ্ছে দুধের ক্ষীরটা আগেই হচ্ছে রেডি করে নিয়েছিলাম, চুলাটা অফ করা ছিল, দেন হচ্ছে পিঠা বানাতে চলে গিয়েছিলাম। তো সেটা হচ্ছে ঢেকে রেখে দিলাম। দেন হচ্ছে আমার পিঠাগুলো এখন রেডি, আম্মু সবগুলো কমপ্লিট করে দিয়েছে। তারপরে হচ্ছে দুধটা আবার একটু ভালো করে গরম করে নিলাম। এটার মধ্যে হচ্ছে সব উপকরণ দিয়ে দেওয়া আছে, জাস্ট দুধটা একদম ঘন হয়েছে, যেহেতু গ্রাম থেকে আনা দুধ, তো পিঠাটা আসলে অনেক বেশি টেস্টি হয়েছে, কারণ দুধটা তো একদম অরিজিনাল ছিল। এই তো এই ফাঁকে হচ্ছে আম্মু পিঠাটা হালকা করে ভেজে নিচ্ছিল, ভেজে হচ্ছে মানে দুধের যে শিরাটার মধ্যে হচ্ছে দেবে, হালকা জাস্ট একটু নামে মাত্র ভেজে নিচ্ছিল। তাহলে হয় কি পিঠাটা অনেক মানে ভেঙে যায় না, এটাই হচ্ছে একটা ভালো গুণ, পিঠাটা আসলে ভেঙে যায় না, একটু হালকা ভাজা দিয়ে দিলে। এই তো আমার আম্মু সেটাই করছিল, হালকা একটু ভেজে পিঠাগুলো দিয়ে দেবে। আসলে পিঠার পরিমাণও হচ্ছে অল্প, এবং এই জন্য আসলে অল্প আইটেম মনে হয় খেতে অনেক বেশি টেস্টি হয়। তো কিছু আবার শুকনো আইটেম রেখেছিলাম যে একটু শুকনা খাবো যেন ভাজা ভাজা হয়, ভাজা মচমচাটা আসলে আবিহা খেয়েছে, ও আবার এই যে দুধের যেটা শিরা দেওয়া সেটা অতটা খেতে চাচ্ছিল না, এই জন্য আবিহা পুরো ভাজা পিঠাটা পছন্দ করেছে এবং এটাই খেলো। এই তো তারপরে হচ্ছে নেক্সট আইটেম হচ্ছে ভাপা পিঠার মধ্যে চলে গিয়েছিলাম। তো এই যে নারিকেল ছিল, খেজুরের গুড় ছিল, এগুলো গ্রাম থেকে আনা হয়েছিল। এই তো এটা দিয়ে আসলে ভাপা পিঠা তো ওভাবে বেশি বানাবে না, মাত্র 5 পিস বা 6 পিস এরকম বানিয়েছিল, কারণ আমি আবার বেশি একটা পিঠা খেতে পারি না, আর মিষ্টি পিঠা এমনিতেই আমি খুব কম খাই। এই যে আম্মু উপকরণগুলো সব করছিল, বাট আজকে একটা স্পেশাল আইটেমে হচ্ছে ভাপা পিঠাটা আম্মু তৈরি করলো, সেটা হচ্ছে প্রেশার কুকারের মধ্যে ভাপা পিঠাটা মানে রেডি করতেছিল। এই তো তাই এই সাইডে হচ্ছে নারিকেল ছিল, চালের গুঁড়া, আর তো গুড় তো দেখতেই পাচ্ছেন। তো আমার কাছে প্রেশার কুকারে পিঠাটা একটু স্পেশাল লেগেছে। প্রেশার কুকার আপনাদেরকে এখনই শেয়ার করব কীভাবে প্রেশার কুকারে হচ্ছে করছিল। এই তো এখনই হচ্ছে এটা দিয়ে দেবে। প্রেশার কুকারের উপরে একটা আলাদা ওই যে এটাকে কী বলে টোপর নাকি টোপর দিয়ে দিছিল, জাস্ট এই যে এভাবে করে। এই তো এটার মধ্যে টোপরের মধ্যে হচ্ছে পিঠাটা বসিয়ে দিয়েছে, জাস্ট ঢেকে দিল। নির্দিষ্ট পরিমাণ শীষ দেওয়াতে পিঠাগুলো হয়ে গেল। ওকে ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতো হচ্ছে ভিডিওটি শেষ করব। আর পিঠাগুলো ফাইনালি যেটা বলবো, এই তো হচ্ছে আমার পিঠার ফাইনাল লুক। এতে ভাপা পিঠাগুলো আসলে অনেক বেশি বড় ছিল, কোনো একজনের পক্ষে হচ্ছে এত বড় পিঠা খেয়ে শেষ করা পসিবল না। তাই আম্মু একটা পিঠাকে দুই টুকরো মানে চার টুকরো এভাবে করেছিল, যাতে হচ্ছে ইজিলি আমরা খেতে পারি। আর এই সাইডে ছিল হচ্ছে শুকনা পুলি।